আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমি আছি হচ্ছে সিঙ্গাপুরের সবচেয়ে একটি জনপ্রিয় স্থান, যেটা হচ্ছে হারবারফ্রন্ট এমআরটি। আমি এই মুহূর্তে হারবারফ্রন্ট এমআরটিতে আছি। হারবারফ্রন্ট এমআরটি থেকে বের হয়ে আপনি কিন্তু ঠিক এই রকম একটি দৃশ্য দেখতে পারবেন যখন আপনি হারবারফ্রন্ট এমআরটি থেকে বের হয়ে এবং চতুর্থ তলায় প্রবেশ করবেন, তখন কিন্তু আপনাকে এই রকম একটি লোক আসবে। অসাধারণ, যা মানুষ কত সুন্দর করে মানে সাজিয়েছে যা আপনি কল্পনা করতে পারবেন না, যেটা আপনি দেখলে অবশ্যই আপনার মনটাকে শান্ত করে দেবে। আর আমি কিন্তু এখন এই জায়গাটাতে অবস্থান করছি, যেটা হচ্ছে হারবারফ্রন্ট এমআরটির ঠিক আপনি এমআরটি থেকে বের হয়ে অ্যাটাক ফ্লোরে চলে আসবেন। অ্যাটাক ফ্লোরে আসার পরে কিন্তু আপনি সামনে দেখতে পারবেন এইরকম একটি মনোরম পরিবেশ এবং সুইমিং পুল, এবং আর এইদিকে আপনার অনেকগুলো মার্কেট একসাথে, মানে যেটাকে বলা হয় VivoCity এবং অন্যান্য যে সিটিগুলো আছে সব কিছু একসাথে মিলিয়ে তৈরি করা। আর এই হচ্ছে এখানকার যেই মানে অসাধারণ একটি ভিউ। আসলে কি বলবো দর্শক, মানে আমি কিভাবে যে মানে এত ভালো লাগতেছে এই জায়গাটা এসে। আমি কিন্তু এখন প্রচণ্ড রোদের মধ্যে আছি, প্রচণ্ড রোদের মধ্যে থাকার পরও কিন্তু আমার অনেক ভালো লাগতেছে। অনেক ভালো লাগার পরিবেশে থাকলে তো অবশ্যই ভালো লাগবে। আর এখান থেকে কিন্তু আপনি যেতে পারবেন Sentosa আইল্যান্ডে, এবং আরেকটি ওয়ে আছে, আপনি ওই যে কেবল কারের মাধ্যমে যেতে পারবেন। সেই কেবল কারটি হচ্ছে আপনি এখানে কেপেল টাওয়ার থেকে আপনি যেতে পারবেন, আর হচ্ছে আপনি Sentosa সরি মেরিনা বে স্যান্ডসের থেকে আপনি আসতে পারবেন। এই দুই জায়গা থেকে হচ্ছে এই কেবল কার পরিচালিত হয়। আর আমি আপনাদেরকে প্রথমেই কিন্তু এই এখানের দৃশ্যটা আসলে দেখাচ্ছি। আসলে এখানে কিন্তু ওই যে গাভীর কিছু তৈরি করা আছে, যা আপনার কাছে অসাধারণ লাগতে পারে। এটা কিন্তু গাভী মানে গরু, আমরা যেটাকে বলি গরু। এই যে দেখেন গরুগুলো কত সুন্দর, ওয়াও, অসাধারণ, জোস, মাশাল্লাহ। মানুষ কত সুন্দর আর্টিস্ট, এবং বিভিন্ন ধরনের প্রাণীর যে মূর্তিগুলো আছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে বের হলে দেখতে পারবেন।
আরেকটা দৃশ্য হচ্ছে দেখেন, আপনি যদি এর একটু সামনে যে রেলিংটা আছে এই রেলিংটার কাছে যান তাহলে আরও কিছু অসাধারণ দৃশ্য দেখতে পারবেন। আর গাছগুলোকে কত সুন্দর করে দেখেন লাগিয়েছে। এই যে দেখেন, আমি কিন্তু এখানে এই যে যে পানি আছে, আপনি যদি দেখেন অসাধারণ। আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্রেশ একবারে ক্লিয়ার পানি। আর এই হচ্ছে কিন্তু আপনার দেখেন কত সুন্দর করে ডিজাইন করেছে, স্ট্রাকচারগুলো কত সুন্দর, যা আপনার মনকে একবারে মুগ্ধ করে দেবে। দেখেন এই গাছগুলো, ওয়াও জোস। যাই হোক, আমি কিন্তু এখানে এই রেলিংয়ের কাছে চলে আসি আসলাম, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ আপনার সমুদ্রের সাথে সংযুক্ত। এখান থেকে আপনি স্থলবন্দরের মতো এখানে বিভিন্ন স্পিড বোট দিয়ে আপনি বিভিন্ন জায়গায় যাতায়াত করতে পারবেন। আর এখানে হয়তো অনেকেই বসে গল্প করতেছে। ওয়াও, অসাধারণ, আলহামদুলিল্লাহ। আপনি যদি দেখেন কত সুন্দর একটি পরিবেশ। আর আমি ওইদিকে আপনি যে যা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মনোরেল। এই মনোরেলের মাধ্যমে কিন্তু আপনি Sentosa আইল্যান্ডে যেতে পারবেন। আর এটা হচ্ছে Sentosa আইল্যান্ডের মূল যে ভিউটা সেটা। ওয়াও, অসাধারণ, সুবহানাল্লাহ। আর আপনি কিন্তু এই স্পিড বোটের মাধ্যমে এটাকে ভিজিট করতে পারবেন, ঘুরতে পারবেন। আর যদি আপনি নিচের পরিবেশটা দেখেন কত সুন্দর। যাই হোক, আমার কিন্তু এখান থেকে মোটামুটি আমার প্রথম অবস্থায় ঢুকে যে ভিউটা দেখার দরকার ছিল আমি কিন্তু দেখে ফেলেছি। আর সবাই কিন্তু রৌদ্রের কারণে এখানে রেস্ট নিচ্ছে। যাক, অসাধারণ একটি জায়গায় ঘুরে আমার খুব ভালো লাগলো। এমআরটিতে থেকে বের হয়ে আমি এত সুন্দর একটি দৃশ্য দেখতে পারবো যা আমি কখনো কল্পনা করিনি। আপনি যদি দেখেন, আমি একটু ওই দিকটা একটু ঘুরে দেখি যে এমআরটির অ্যাটেক ফ্লোরে এত সুন্দর করে সাজিয়েছে। যেহেতু প্রচণ্ড রোদ, এখানে কিন্তু সবাই এই ছাউনিটার নিচে মানে সবাই বসে রেস্ট নিচ্ছে। যা আর আমি যেহেতু ভিডিও ব্লগ তৈরি করছি তার জন্য আমার কিছু করার নেই, কারণ আমাকে ভিডিও ব্লগ তৈরি করতে হবে। আর আমি এটাকে আপনাদেরকে ভিজিট করে সুন্দর করে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি।
সুবহানাল্লাহ, আল্লাহ কত সুন্দর, কত সুন্দর করে সাজিয়েছে। আপনি যদি সিঙ্গাপুরে আসেন, আপনি ডেফিনেটলি আপনি কিন্তু আসতে হবে এই Sentosa আইল্যান্ডে, মানে হারবার ফ্রন্ট এমআরটি থেকে আপনি বের হয়ে কিন্তু আপনি এই লুকটা পাবেন। দেখেন তো কত সুন্দর, কত সুন্দর আর্কিটেকচার, হ্যাঁ স্ট্রাকচারগুলো কত সুন্দর দেখেন। আর এখানে কিন্তু এই এটা হচ্ছে VivoCity-র যে মার্কেটটা, এই মার্কেটে কিন্তু আপনি সকল ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে পাবেন। আর এটা দেখেন কত সুন্দর। আবার এখানে কিন্তু কার্গো হ্যান্ডেলিং হয়, যেহেতু এটা আপনার বিজনেস এরিয়াও, কারণ সমুদ্র বন্দর তো, সমুদ্র বন্দর মানুষের জন্য আপনার সমুদ্রের বন্দরেরও ব্যবস্থা আছে, ভিজিট পর্যটকদের ভিজিট করারও ব্যবস্থা আছে। আর এত সুন্দর কিন্তু একটি মানুষকে উপভোগ করার জন্য, বিভিন্ন দেশের পর্যটকদের অনুভব উপভোগ করার জন্য এত সুন্দর করে সাজিয়ে তারা কিন্তু এই ব্যবস্থাটা করে দিয়েছে। আর আমি আপনাদেরকে <coughs> একটু পরে নিয়ে যাব হচ্ছে Sentosa আইল্যান্ডে। ওয়াও, অসাধারণ, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং, যা কল্পনা করা যায় না, এত সুন্দর। আল্লাহ, তুমি মানুষকে কত সুন্দর জ্ঞান দান করেছ, যা দেখতে যা দেখে আমি মুগ্ধ। আর ওই দিকে আপনি দেখতে পাচ্ছেন না, ওটি হচ্ছে কেবল কার। ওই কেবল কারের মধ্যে কিন্তু আপনি ওই Sentosa আইল্যান্ডে একবার যেতে পারবেন, একবারে সমুদ্রের যে একবারে মেন পয়েন্টটা, এটা তো হচ্ছে আপনার শাখা, মানে নদীর মতো হয়তো ড্রেজিং করে এদিকে নিয়ে আসছে, মানে তাদের বিজনেসের পরিচালনা করার জন্য, বা এখান থেকে যে যাত্রীরা বিভিন্ন গন্তব্যে এই যে ছোট ছোট যে জাহাজগুলো আছে এটি দিয়ে ঘুরতে পারে। অসাধারণ, সুবহানাল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর, আল্লাহুম্মা আমিন। আসলে বিভিন্ন দেশের পর্যটকরা কিন্তু এখানে ছবি উঠাতে আসছে, কেউ ঘুরতে আসছে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে এনজয় করছে, আবার কেউ ছবি উঠাচ্ছে। হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডও নাই, কিছুই নাই, একটা বউ আছে, তাও বাংলাদেশে। বউটারে অনেক মিস করি, অনেক ভালোবাসি, যার জন্য আর গার্লফ্রেন্ড প্রয়োজন হয় না। বউটা থাকলে হয়তো আমি বউটাকে নিয়ে এইভাবে ঘুরতাম একসাথে। দেখেন পানিগুলোর কি মানে রোদ্রের যে একটা ইয়ে পেয়েছে, মানে ঝিকঝিক করতেছে পানিগুলো, এত সুন্দর।
যাক আলহামদুলিল্লাহ, এখানে মোটামুটি আপনি এমআরটি থেকে ঘুরেই কিন্তু বের হয়েই কিন্তু আপনি এরকম একটি পরিবেশ পাবেন। আর আমি কিন্তু এখন চলে যাব হচ্ছে আপনার হারবার ফ্রন্ট সরি Sentosa আইল্যান্ডের দিকে, হারবার ফ্রন্ট এমআরটি থেকে। তো আমি এখন আপনাদেরকে কীভাবে আপনি টিকিট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো, সবাই সাথে থাকেন। ওয়াও, জোস, অসাধারণ অসাধারণ, আলহামদুলিল্লাহ, অসাধারণ স্ট্রাকচার সম্পূর্ণ। কিন্তু এই এটা কিন্তু সম্পূর্ণ মানুষের দ্বারা তৈরি। যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে নিয়মিত ভিজিট করবেন, ভিডিও দেখবেন। আমরা প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ব্লগ নিয়ে আসব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।